নমস্কার বন্ধুগণ, Joy Maa Geeta ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি প্রথমেই শ্রী গুরুদেবের রাঙ্গাশ্রী চরণে আমি প্রণতি নিবেদন করে আরম্ভ করব আজকের গীতা পাঠ প্রথম অধ্যায়ের চার নম্বর এবং পাঁচ নম্বর শ্লোক। বন্দেহং শ্রী গুরু শ্রীযুত পদ কমলম শ্রী গুরুন বৈষ্ণবামশ্চ শ্রীরূপম সাগ্রজাতম সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতম পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পদানি সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণম তমেব তমেব মম সর্বদেব দেব। আজকে আমরা চার নম্বর শ্লোক, পাঁচ নম্বর, ছয় এবং সাত নম্বর শ্লোক আমরা পাঠ করব প্রথম অধ্যায়ের। অত্র শূরা মহেশ্বাস ভীমার্জুন সমায়দে যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ। এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। যদিও সামরিক কলা কৌশলে দ্রোণাচার্যের অমিত শক্তির সম্মুখে ধৃষ্টদ্যুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক, কিন্তু আরো অনেকেই ছিলেন যারা ভয়ের কারণ ছিলেন।
দুর্যোধন তাদের দুরতিক্রম্য প্রতিবন্ধক বলে উল্লেখ করেছে, কারণ তারা সকলেই ছিলেন ভীম ও অর্জুনের মতো ভয়ঙ্কর। ভীম ও অর্জুনের শক্তির কথা দুর্যোধন ভালোভাবেই জানত, তাই সে অন্যান্য রথী মহারথীদেরও ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছে। দুর্যোধন ভয়ে তার অন্তর কাঁপছিল। অর্জুন এবং ভীমকে দুর্যোধন ভয় পেতেন, সেই জন্যই এই কথাটি স্থলে দুর্যোধন বলেছেন। পাঁচ থেকে সাত নম্বর শ্লোক। ধৃষ্টকেতুশ্চেকিতানো কাশীরাজশ্চ বীর্যবান পুরোজিতো কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গব যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রুপদশ্চ সর্ব এব মহারথা। অস্মাকं তু বিশিষ্টজে তান্যবধ দ্বিজোত্তমं নায়কা মম সন্নশ্চ সংঘর্তম তন ব্রবীমিতে। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বীর বলবান যোদ্ধারা রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এইসব যোদ্ধারা সকলেই মহারথী। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। দুর্যোধন আসলে অত্যন্ত অত্যন্ত ভয়ে কাতর হয়ে পড়েছেন, তাই দ্রোণাচার্যের নিকট গিয়ে বলছেন যে হে দ্বিজোত্তম, দ্বিজোত্তম কাকে বলা হয়? যিনি দ্বিজের মধ্যে উত্তম তিনি দ্বিজোত্তম। তো দ্বিজ শব্দের অর্থ হলো ব্রাহ্মণ। এ স্থানে দ্রোণাচার্যকেই বলা হয়েছে, তিনি দ্বিজের মধ্যে উত্তম, তিনি ব্রাহ্মণের মধ্যে উত্তম। এ স্থানে এই জন্যেই দ্রোণাচার্যকে দ্বিজোত্তম বলে সম্বোধন করেছেন।
দুর্যোধন। তো আপনারা বুঝতেই পারছেন যে দুর্যোধন মনে ভয়ের আশঙ্কা উদয় হয়েছিল, এই জন্যই দ্রোণাচার্যকে এই কথাটি বলছেন যে ভীম এবং অর্জুনের মতো এই যুদ্ধক্ষেত্রে আরো বিরাট বিরাট যোদ্ধারা রয়েছেন। তো আজ আমরা স্থানে বিদায় নেব। আজকে এখানেই আমরা বিশ্রাম নিলাম। আবার পরবর্তী একটি নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে সাক্ষাৎকার হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আমার অন্তরের প্রীতি ও শুভেচ্ছা।